একটি রাত যখন সব কিছু শান্ত হয়ে যায় এবং রাতের অন্ধকার সব কিছু ডেকে ফেলে, তখনই ঘটে কিছু অদ্ভুত ও ভৌতিক। আমি জিতু, স্বাগত আপনাদের রহস্যের দুনিয়ায়, যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে এক ভয়ঙ্কর কাহিনী। তুমি কি প্রস্তুত ভয়কে আলিঙ্গন করতে? ভৌতিক ফোন কল। রাত 12টা বাজতে আর কিছু সময় বাকি। আমাদের আজকের গল্পের নায়ক শান, যে তার রাতে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, হঠাৎ এক অদ্ভুত ফোন কল পেল। কলার আইডি দেখল আননোন। তোমরা কখনো এমন কিছু অনুভব করেছো কি? এমন একটা ফোন কল যা শুধু ভয়ের সঞ্চার করে? আজকের গল্পে আমরা অনুসন্ধান করব সেই অদ্ভুত কলের রহস্য। চলুন শুরু করি শানের অভিজ্ঞতার সঙ্গে, যখন সে এই ফোন কলের অদ্ভুততা এবং ভয়ের সম্মুখীন হয়। রাত 12টা। প্রতিদিনের মতো মোবাইল ফোনটি সাইলেন্ট মোডে রেখে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল শান। হঠাৎ তার ফোনে একটি কল আসে। কলার আইডিতে লেখা ছিল আননোন। শান প্রথমে কলটি ধরতে চাইল না। অজানা নম্বর, রাত 12টা, এগুলোই কৌতূহল বাড়ায়। কিন্তু কোনো কিছু ভাবতে ভাবতে সে কলটি ধরল। অপর প্রান্ত থেকে এক অদ্ভুত কণ্ঠস্বর শোনাল।
শান, তুমি আমাকে ভুলে যাওনি তো? শান, তুমি আমাকে ভুলে যাওনি তো?
শান ভয় পেয়ে গেল এবং বলতে লাগলো, কে তুমি? এই কে তুমি? কে বলছো? কিন্তু উত্তর আসলো না। কলটি কেটে গেল। শান চিন্তিত হয়ে উঠল, হয়তো এটা একটা ভুল কল। কিন্তু পরের রাতে আবার সে অজানা নম্বর থেকে কল আসে। আবারও সেই অদ্ভুত কণ্ঠস্বর, কিন্তু এবার আওয়াজ অনেক ভয়ের।
শান, আমি তোমার কাছে ফিরে আসবো। তুমি আমাকে চিনতে পারবে না, কিন্তু আমি জানি তুমি আমাকে ভয় পাও। হ্যাঁ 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 হ্যাঁ।
শান ভয় পেয়ে গেল। সে ফোনটি বন্ধ করে রেখে এবং অ্যালার্ম সেট করে ঘুমানোর চেষ্টা করে। কিন্তু রাতের ঘুমের মধ্যে সে অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে। একটি পুরনো বাড়ির ভেতরে একজন মুখহীন ব্যক্তি তাকে অনুসরণ করছে। পরের দিন সকালে শান সিদ্ধান্ত নেয় যে সে অজানা নম্বরটি তদন্ত করবে। সে নম্বরটি ট্রেস করতে শুরু করে এবং জানতে পারে এটি একটি পুরনো পরিত্যক্ত বাড়ির নম্বর। যখন সে বাড়ির দিকে যায়, সে দেখে যে বাড়ির সমস্ত জানলা ভাঙা এবং দরজা খোলা। ভিতরে ঢুকতেই সে শুনতে পায় সেই পরিচিত অদ্ভুত কণ্ঠস্বর।
শান, তুমি আজ রাতে আমার সাথেই থাকছো। হা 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 হা।
শান দৌড়ে বাড়ি থেকে বের হয়ে যায়। পরবর্তীতে সেই বাড়ির কাছে কেউ আর শানকে দেখেনি। তবে মাঝে মাঝে রাতে সেই অদ্ভুত কণ্ঠস্বর শোনা যায়, যারা সেই পুরনো বাড়ির পাশে যায় তাদের জন্য। শান আর কখনো বাড়ি ফিরে আসেনি, কিন্তু শহরের লোকজন বলে রাতের অন্ধকারে সেই পুরনো বাড়ির কাছ দিয়ে যাওয়ার সময় কখনো কখনো অদ্ভুত কল শুনতে পাওয়া যায়। সে অজানা কণ্ঠস্বর যা শানকে ভয় দেখাতে শুরু করেছিল, এখনও মাঝে মাঝে শোনা যায়। তোমরা কি কখনো এমন অভিজ্ঞতা পেয়েছ যেখানে অজানা কণ্ঠস্বর তোমাদের ডাকছে? একবার ভেবে দেখো, সেই রাতের অন্ধকারে যদি তোমার ফোনে এমন একটি কল আসে, তুমি কি করবে? আমাদের আজকের গল্প এখানেই শেষ, কিন্তু মনে রেখো, কিছু রহস্য চিরকালই অজানা থেকে যায়। তুমি কি সাহস করবে সেই রহস্যের সামনে দাঁড়াতে?